যেহেতু ইউনিয়নের সর্বোচ্চ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং কে আছে জোয়ান হওয়া গোয়ান হাকিচ্ছে ভবিষ্যৎ একটি পরিবার ধ্বংস করে দেয় একটি মাদকের কারণে। নাহমাদুহু ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা রাব্বি তুকাযযিবান। হে জিন ও মানব, তোমরা আল্লাহর দেওয়া কোন কোন নিয়ামত অস্বীকার করতে পারো? আপনারা জানেন এই এক নম্বর ওয়ার্ডে বাংলাদেশ পরিচালনা করার জন্য যে নেতৃত্ব দিয়ে গেছেন, সময়ের সাহসী এবং সৎ নেতৃত্ব দিয়ে গেছেন আলহাজ ডক্টর লতিফ ভূঁইয়া সাহেব, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ এই এক নং ওয়ার্ডে জন্মগ্রহণ করেছেন, যাহা রাষ্ট্রে পরিচালনার ক্ষেত্রে তারা এখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই অঞ্চলে যদি এরকম অকারেন্স হয় তাহলে আমরা আমাদের মাথা নিচু হয়ে যায়, আর এটা হতে পারে না। যেহেতু ইউনিয়নের সর্বোচ্চ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং কে আছে জোয়ান হওয়া গোয়ান হাকিচ্ছে ভবিষ্যৎ একটি পরিবার ধ্বংস করে দেয় একটি মাদকের কারণে। কোনো পরিবার চায় না যে একটা পরিবার ধ্বংস হোক, একটি যথেষ্ট একটা পরিবার ধ্বংস করতে একজনের পারে সারা দেশকে ভালো জায়গায় নিতে। আমরা কি চাই না ভালো জায়গা যাইতে? কিন্তু যদি হাত ওরা যদি আপনারা কাজ খেতে না থাকেন তাহলে আমরা কষ্ট পাবো। আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবং সর্বস্তরের জনগণ নিয়ে আপনারা শুধু নম্বর রাখবেন, কোন জায়গা গাঁজা এবং মাদক এবং সন্ত্রাসী কার্যকলাপ হয় আমাকে বলবেন। আমি যদি না করতে পারি তাহলে আমি আর আপনার সামনে আসতাম না। অন্যায় কাজে যে কোনো মুহূর্তে আমি যদি মৃত্যুবরণ করতে হয় আমি কাউকে ভয় করি না, রাজনীতি করতে গিয়েও করি না, জীবনও করছি না। ইতিহাস সাক্ষী, কাল জয়ী মেহনতি মানুষের জন্য কষ্ট করে উপার্জন করবে সংসারে, আর মাদকতা করবে, চোরি চামারি সন্ত্রাসী করবে, ঘরে মাকে মারবে, বাবাকে মারবে, এটা কি চলতে দেওয়া যায়? কখনো যায় না। আমি মাননীয় কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, ওনার সাথে আমার নেতৃবৃন্দকে সাথে নিয়ে কথা বলবো। টিউনোমোদের মাধ্যমে আমরা এবং থানা কর্মকর্তার সাথে নিয়ে আমরা কমিউনিটি পুলিশ দিব। যদি কমিউনিটি পুলিশ দিয়ে আমাদের ওই নয়টা ওয়ার্ডে কোন রকম দুর্নীতি এবং অন্যায় অত্যাচার মাদক না হয় এই দিকে আমরা লক্ষ্য রাখবো। আর বিশেষ করে বলতেছি, এই ওয়ার্ডে মনে হয় দুই হাজার ভোটার আছে, আর অপ্রীতির ঘটনা ঘটায় মাত্র বিশ তিরিশ পাঁচজন দশজন, এ বেশি তো না। যদি আপনারা চিম্মি করে এই দশজনে, তাহলে আমরা টাকা চেয়ে না থাকা ভালো নাকি? তাই যদি হয় ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করবেন এবং যে কোনো সময়ে আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব, এই আশা ব্যক্ত করে আগামী দিনে সফল করার জন্য আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
এবং আমি বলতে চাই, আমার এক মৌলানা সাহেব খুব সুন্দর গঠনমূলক বক্তব্য দিয়ে গেছেন। আল্লাহ হাজির নাজির, আল্লাহ বলে গেছেন যে গাঁজা পাপ, গাঁজা না পাইলে অনেক কিছু করে, সন্ত্রাস করে, অরবা করে। আমরা যদি সর্বক্ষেত্রে মৌলানা সাহেব এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ কথা করার জন্য আমি সর্বত্র জনগণকে আমি আমার পক্ষ থেকে আহ্বান জানাবো, যাতে করে কোনো জায়গায় অবহেলা করতে না পারে। সে আশা ব্যক্ত করে ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার দেখা হবে, রাজপথে দেখা হবে, অন্যের বিরুদ্ধে দেখা হবে, সে আশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।